আগামীকালকের রতে আমরা যে ম্যাচগুলোকে দেখতে পাবো আজকের ভিডিওতে সেইগুলোকে নিয়ে কথা হবে। আগামীকালকে আমরা দেখতে পাবো গুন্তার ভার্সেস জে উসোর মধ্যে সেমিফাইনাল ম্যাচ এবং যে জয়লাভ করবে সে চলে যাবে king and queen of the ring এর ফাইনালে। আশা করি সেখানে কে জয়লাভ করে এখনো সঠিকভাবে কিছু বলা যায় না, তবে আশা করব আমরা গুন্তার যেন জয়লাভ করে, কারণ জে উসোর থেকে কিছুটা হলে গুন্তার বর্তমান এগিয়ে আছে। এবং আরেক ম্যাচে মুখোমুখি হবে ইয়ো স্কাই ভার্সেস লারা ভ্যালকিরিয়া। সেই ম্যাচে অবশ্যই ইয়ো স্কাই জয়লাভ করা উচিত আমি যতটুকু মনে করি। আমি আশা করবো ইয়ো স্কাই যেন জয়লাভ করি। এবং সিঙ্গেল ম্যাচে আমরা দেখতে পাবো semi gen and Chad Gable, তাদের দুজনের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ অনুষ্ঠিত হবে। এবং আরেকটা কথা বলে রাখি, king and queen of the ring এর ট্রিপল থ্রেট ম্যাচে মুখোমুখি হবে চ্যাড গেবল, সেমি জেন, ব্রিক ব্রনসনের ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ম্যাচে। দুই হাজার উনিশ সালে king and queen of the ring এর ফাইনালিস্ট ছিল king Corbin and Chad Gable এবং সেখানে জয়ী হয়েছিল কিং করবিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।